hamza Chowdhury আসার পর ফুটবলে যোগ হয়েছে নতুন প্রাণের জোয়ার। একে একে যুক্ত হচ্ছেন নতুন বিদেশি ফুটবলার। এর ধারাবাহিকতায় নতুন এক বাংলাদেশি বংশোদ্ভূত জাপানি প্লেয়ারের ফুটবলে যুক্ত হওয়া নিয়ে গুঞ্জন সৃষ্টি হয়েছে। নাম তার রিকুতো হাসিমাতো। রিকুতোর জন্ম 2 এপ্রিল 2005 জাপানের টোকিও শহরে। বাবা বাংলাদেশি হলেও মা জাপানিজ। হাসিমোতো মূলত মিডফিল্ড পজিশনে খেলে থাকে। সে ইতিমধ্যে জাপানের অনূর্ধ্ব 16 দলের হয়ে খেলে ফেলেছে। হাসিমোতো বর্তমানে জাপানের ক্লাব ভিসেল কোবের সাথে চুক্তিবদ্ধ রয়েছে। হাসিমোতো বাংলাদেশ টিমের হয়ে খেলার জন্য আগ্রহ প্রকাশ করেছে, কিন্তু এ ব্যাপারে তার বাবার সাথে যোগাযোগ করা হলে তিনি এ ব্যাপারে পরিষ্কারভাবে কিছু জানাননি। এর অবশ্য কারণ রয়েছে। জাপানের নিয়ম অনুযায়ী জাপানের নাগরিকরা দ্বৈত নাগরিকত্ব গ্রহণ করতে পারে না। অর্থাৎ হাসিমাতোকে বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলতে হলে জাপানের নাগরিকত্ব ত্যাগ করতে হবে। ফুটবলে জাপান এশীয়দের মধ্যে শক্তিশালী একটি দল, যেখানে রয়েছে ফুটবলের ব্রাইট ফিউচার। হাসিমতোর বাবার মতে হাসিমোতো আপাতত জাপানের ক্লাব বলে মনোনিবেশ করেছে। সে বাংলাদেশের হয়ে খেলবে কিনা এ ব্যাপারে পরে জানা যাবে, সময় বলে দেবে সব কিছু। তবে হাসিমোতো আসলে তা হবে বাংলাদেশ ফুটবলের জন্য সুদূর প্রসারী বিষয়। বাংলাদেশ ফুটবল এগিয়ে যাবে আরও যোজন যোজন দূরে। আমরা হাসিমাতোর অপেক্ষায় থাকব, দেখা যাক শেষ পর্যন্ত তিনি আসেন কিনা। এরকম কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।